যারা করে আমার এখন দিয়ে দিব চিকেনের মতো। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আপনারা সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আপনাদের দোয়ায় আমিও অনেক ভালো আছি। তো প্রতিদিনের মতো আজকে আবার আরেকটি নতুন ব্লগ নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। তো আজকে ব্লগটা স্টার্ট করলাম কয়টা বাজে এখন? এখন 4টার মতো। তো 4টার সময় থেকে শুরু করছি। তো সকালে মানে আগের দিন আমার আব্বু আসছিল, আম্মু আসছিল। তো ওনারা হচ্ছে পারে আমাকে নেওয়ার জন্যই আসছিল। তো ভাবলাম যে আপনাদের সঙ্গে একটু শেয়ার করি। আজকের ব্লগে আমার মেয়েকে দেখতে পাবেন না, তো ওনারা নিতে আসছিল। তা আমিও ভাবলাম যে হ্যাঁ আমি যাব, কিন্তু আমার মেয়ের বাবা বলতেছে যে না তুমি এখন যাইও না, কিছুদিন পর যাইও। তো আমার মেয়েকে আর কোনো মতেই আটকাতে পারি নাই আমি। তো মেয়ের মানে আমি ওর নানি আসলে আমার মেয়েটা ভীষণ নানি পাগল, কি মানে বলা যায় না। তো ও যখন হচ্ছে পরে নানি আসছে তখন থেকে ও নানির সঙ্গে যাবে, রেডি হয়ে বসে আছে। মানে ও যে জামা কাপড় নিয়েছে, ওর যেগুলো লাগে সব নিয়েছে, ব্যাগে উঠায় নিয়েছে, নিয়ে ও বাইরে গেটে গিয়ে দাঁড়ায় আছে। তা আমি বলতেছি আম্মু তুমি ভিতরে আসো, তুমি মানে চুল বাঁধো, ড্রেস চেঞ্জ করো। তো ও মনে করছে যে ওর নানি ওকে রেখে চলে যাবে, তো এর জন্য আমার মেয়ে ভিতরেও আসে নাই। মানে যাওয়ার সময় মানে কি অবস্থা, এত কান্না, ও ভিতরে ঢুকবে না। তো নানি বাহিরে চিরুনি নিয়ে গেল, মাথা আঁচড়ায় দিল, ড্রেস পরায় দিল। তো ওকে বাহির থেকে নিয়ে গেছে, মানে ভিতরে অবধি আসে নাই, আমার কুলে আসবে না। বাহিরে যখন গেছে তারপর আমার মেয়ে করতেছে কি, মুনতাহা তখন বাহিরে একদম গেটের বাহিরে গিয়ে তখন আমাকে একটা পাপ্পা দিয়ে দিয়েছে। মানে আমি বলতেছি মা তুমি চলে যাচ্ছ, আমি কেমনে থাকবো, আমাকে একটা পাপ্পা দাও। তো বেশি দিন থাকবে না, মনে হয় 3-4 দিনের মতো যাই নিয়ে চলে আসবো। আমি যেহেতু থাকতে পারতেছি না, ভীষণ খারাপ লাগতেছে, বলবো কি মানে এই যে দেখেন পুরা বাসাটা একদম খালি খালি লাগতেছে, কোথাও নাই। সারাক্ষণ দেখবেন আমার মেয়ে হাতে খেয়ালে জিনিসপত্র নিয়ে নাড়াচাড়া করে, আমার পুরা রুমটা ফাঁকা হয়ে আছে। এর জন্য আমার কাছে ভীষণ খারাপ লাগতেছে আর আমি সহ্য করতে পারতেছি না। মানে আমি বেশি দিন থাকবো না, মেয়েকে নিয়ে চলে আসবো। মানে আমার পুরা রুমটা কেমন একটা ফাঁকা ফাঁকা লাগতেছে। ও সারাক্ষণ বিছানায় বসে থাকবে, এই যে টিভি দেখবে, টিভিতে কার্টুন দেখে। তো আমি এই রান্নাটার যেটা ভিডিও সেটা আমি আম্মুরা থাকা অবস্থায় করছিলাম, তো সেগুলো শেয়ার করব। তো দেখতে থাকুন ভিডিওটা। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, কমেন্ট করবেন, বেশি বেশি করে শেয়ার করবেন। আর আমার চ্যানেল যেহেতু নতুন, তো আপনারা সবাই একটু বেশি ভালোবাসা দিয়ে পাশে থাকবেন। আপনাদের একটা লাইকে হয়তো বা আমার এক্সপিরিয়েন্স বাড়বে যে না আমার ভিডিও দেখতেছে, আমাকে ভালোবাসতেছে, আমার ভিডিও তৈরি করতে হবে, ভিডিও দিতে হবে এরকম। তো আমার বাচ্চাটা নাই, মানে খুবই খারাপ লাগতেছে, এই জন্য ভাবলাম যে আপনাদের মাঝে একটু বসে থেকে গল্প করি। আমার মেয়েটা মানে নানি পাগল বলতে কি, আমি যখন মানে বাচ্চা হয় তখন আমি ভীষণ অসুস্থ, কারণ আমার বেবিটা মানে হয়ে 6 মাসের মাথায় আমাকে ল্যাপারোস্কোপি করাইতে হয়। তো আমার মেয়ের পুরো টাইমটা আমার মায়ের কাছেই ছিল এবং ও নানি ভক্ত হয়ে গেছে, মানে সব কিছু ব্যাপারে ও নানি ওকে দেখাশোনা করে, ওকে সামলায়। আর আমার উঠাউটি সিজার অপারেশন, তো সেগুলো আমি শেয়ার করবো আপনাদের মাঝে যদি আপনারা জানতে চান। তো অনেক প্যারার মধ্য দিয়ে আমার মেয়েটাকে আমি হয়তো এই সময় মায়ের আদর থেকে বঞ্চিত করতে হয়েছে, কারণ যেহেতু একটা ল্যাপারোস্কোপি হয়ে গেছিল আমার, তো আমি কি করে আমার বাচ্চাকে নিব, মানে কি করে সামলাবো, তো সবকিছু ওর নানি করছে, ওর নানি দেখাশোনা করছে, যার কারণে আমার মেয়েটা ও নানি ভক্ত হয়ে গেছে। মানে ও নানি বলতে পৃথিবী ওর কাছে, মানে ও মাকেও লাগবে না। এই যে ও চলে গেছে, আমি ভিডিও ফোনেও হয়তো বা কথা বলবো, নয়তো ফোন রেকর্ডে কথা বলবো, সেটা আপনাদের শোনাবো। আমি ওকে ফোন দিছিলাম মানে কিছুক্ষণ আগে, দিয়ে বলতেছে আম্মু তোমার আম্মুর কথা মনে পড়তেছে না? ও বলতেছে নো, আমি কথা বলবো না, মানে ও আমার সঙ্গে কথা বলবে না, ওর নানু আছে, মামা আছে, মামি আছে। তো আলহামদুলিল্লাহ আমার মেয়েকে আমার ফ্যামিলির লোকেরা যথেষ্ট ভালোবাসে, ওরা যথেষ্ট মানে কেয়ার করে। তো অনেকক্ষণই বকর বকর করলাম, আর না করি, নেক্সট ভিডিওতে হয়তো আরো শেয়ার করব কিছু। আর মেয়ে নাই তো এই জন্য আমার কিছু করতে ইচ্ছে করতেছে না, ভিডিও করতে ইচ্ছে করতেছে না। তো আমি হয়তো বা দেখি 2-3 দিন নাও যাইতে পারি, আমি আমার মেয়েকে নিয়ে চলে আসবো, কারণ একটা বাচ্চা সংসারে মানান। আর আমার বাবার বাসাও কোনো বাবু নাই, মানে আমরা দুই ভাই বোন, আমি বিয়ে হয়েছে আমার একটাই বাচ্চা হয়েছে, আর আমার ভাইয়ের তো বিয়ে হয়ে বেশি দিন হয় নাই, 2-3 মাস হইলো। তো ইনশাল্লাহ ওদেরকেও বেবি নিতে বলবো যে তোমরাও তাড়াতাড়ি বেবি নিয়ে নাও, কারণ আমার মা বাচ্চা পাগল মানুষ, যেহেতু সবকিছুই আছে পরিবারে কিন্তু একটা বাচ্চা নাই, যার কারণে আমার মেয়েকে ওরা যথেষ্ট গুরুত্ব দেয়, যথেষ্ট কেয়ার করে এবং যথেষ্ট ভালোবাসা পায়। আর আমার ভাইদের আবার বক্তব্য যে আমার বাচ্চাটা আরো একটু বড় হইলে তারপর ওরা বাবু নিবে, তাহলে আমার মেয়ের আদর যদি কমে যায়। আমি বলছি এটা কখনোই না, কারণ আমার বাচ্চা তো অনেকদিন পর পর যাবে। আর আমার মা তো সবসময় চায় যে আমার বাবুটাকে ওদের কাছে নিয়ে যায় রাখবে, মেয়ের বাবা বলে যে না আমাদের বাসায় তো বাচ্চা নাই, তো এটা নিয়ে টানাটানি হয়। তো দেখতে থাকুন সকালে আমি কি কি রান্না করলাম। এটা যেহেতু আমি 4টার সময় থেকে ব্লগটা শুরু করছি, তো এখন রান্নার ভিডিওটা আপনাদের মাঝে শেয়ার করব, তো ভালো পুরো ব্লগটা দেখতে থাকুন।
তো এই যে এখানে আমি হচ্ছে পারে ইলিশ মাছ আর মুরগি ভিজিয়ে দিয়েছি, এটা হচ্ছে পারে দেশি মুরগি, আমি এক জায়গায় ভিজাইছি কড়াইয়ে। আর ইলিশ মাছ রান্না করব। এখানে পেঁয়াজ রসুন আলু কেটে নিয়েছি, এটা মুরগির জন্য, এটা ভুনার জন্য। ইলিশ ভুনা করবো যেহেতু আম্মু আসতেছে আমাদের বাসায়। তো এখানে আমি পেঁয়াজ রসুন ব্লেন্ড করে নিয়েছি, আর এখানে পেঁয়াজ দিয়ে দিয়েছি, সরি আদা রসুন, এখানে আলু ধুয়ে নিয়েছি। তো এখানে আমি সাদা ফল, কালো ফল, দারুচিনি, পেঁয়াজ দিয়ে ঝাল, লবণ, হলুদ, তেল দিয়ে মাখিয়ে নিচ্ছি। আর এখানে আদা বাটা, রসুন বাটা সেটাও দিয়ে দিলাম। দিয়ে যে আবার একটু নেড়ে নিচ্ছি, ভালো করে মেখে নেব। নিয়ে এখন তুলে দেবো। এটা যেহেতু দেশি মুরগি। এই যে এখানে আমি তুলে দিয়েছি পেঁয়াজ আর কাঁচা ঝাল। এটা যেহেতু ইলিশ মাছ করা করবো এটার জন্য। আর এখানে তো মুরগির তরকারি উঠাই দেওয়া হচ্ছে, এখন উঠাই দেবো ভাত।
এই তো এখানে ঝাল, হলুদ, লবণ সবকিছু দিয়ে এখন কষাই নিচ্ছি মশলাটা। তো ভালো করে কষিয়ে, ও আল্লাহ, রোদ বের হয়েছে আজকে। এই যে দেখেন, আজকে থেকে 4-5 দিন পর রোদ বের হলো, সেটা একটু দেখাচ্ছি।
আর এই তো সকালে এদিকে ঘর মুছে নেওয়া হয়ে যাচ্ছে, মানে রুম টুম ঝাড়ু দিয়ে ঘর মুছে নেওয়া পরিষ্কার করা হয়ে গেছে।
সকাল থেকে বৃষ্টি ছিল, তারপর রোদ উঠলো। এখানে মাছ দিয়েছি, দিয়ে এই যে পেঁয়াজটা একটু ভাজা ভাজা মতো করে নিয়েছি, কষানো হয়ে গেছে। যেহেতু ভুনা করবো, তারপর আমি দিয়ে দিলাম পরিমাণ পানি। এখানে একটু জালটা দিয়ে দিলাম, কারণ পেঁয়াজ মানে হলো সেটা এদিকে এই তো পানি শুকিয়ে গেছে। আমি আবারও একটু পানি দেবো, দিয়ে কষিয়ে নেবো। তো এদিকে আমার তরকারিটা কষানো হয়ে গেছে। যে এখন আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দিব এটার মধ্যে, যেহেতু আমি কষাই নিচ্ছি। এখন দিয়ে দিলে ঝোলের মতো সুন্দর মতো সেদ্ধ হয়ে যাবে। নানা নিয়ে আসছে, এটা দেখো ও কত আহ্লাদ করতেছে, দেখেন।
তো এখানে আমি পেঁয়াজ আর কাঁচামরিচ দিয়ে দিয়েছি, কারণ আমি ডিম ভুনা করব। আর এখানে তো তেল দিয়ে দিয়েছি, আর হ্যাঁ আস্ত জিরা দিয়েছি, দিয়ে এখন আমি মশলাটা ভেজে নিচ্ছি। আর এখানে ঝালের গুঁড়ো, আবার হচ্ছে পরে হলুদ দিয়েছি। তো আমার মশলা কষানো শেষ, তেল উপরে উঠে আসছে। আর আমি এখন একে একে সব ডিম দিয়ে দিচ্ছি। তো 4টা ডিম দিয়েছি, কারণ আমার আব্বু আম্মু আমি আর মেয়ের বাবা, যেহেতু মুনতাহা ডিম খায় না, আর খেলেও আমাদের মধ্য থেকে হয়ে যাবে। তো আমি এখানে 4টা ডিমই ভুনা করে নিচ্ছি। তো এই যে এখন আমি এই ডিমগুলো ভালো করে মশলার সাথে মিশিয়ে নিচ্ছি, ভালো করে কষাই নেব। আর আমি মানে এটা সকালে রান্না যেটা বলছিলাম, আর মাংস মানে দেশি মুরগির গোছ আর ইলিশ ভুনা করছিলাম, ওটা হচ্ছে পরে আমরা যেদিন আসি সেদিনকার ভিডিও, এটা আজকের সকালের ভিডিও। তো আপনারা কনফিউজ হয়ে যাবেন যে একদিনে এত রান্না, তো না, এটা আজকে সকালের রান্না, সেটা আমি এটার সঙ্গে দিয়ে দিচ্ছি। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে তো এদিকে আমার ডিম ভুনাটাও মানে কষানো হয়ে গেছে। এরপরে ডিম ভুনা উঠায় দিয়ে এখন পেঁয়াজ, কাঁচামরিচ, আস্ত জিরা দিয়ে এই তো আমি পেঁয়াজটা ব্রাউন কালার করে ভেজে নিচ্ছি। এটার মধ্যে আমি হলুদ গুঁড়া আর ঝালের গুঁড়া দিয়েছি, আমি অন্য কোনো মশলা অ্যাড করবো না। আর এইদিকে আমি ইলিশ মাছটা কেটে ধুয়ে পাতিলে রেখেছি। এটা সকালে মাছ নিয়ে আসছিল, সেটাই কেটে নিয়েছি, আগেরটা শেষ হয়ে গেছে। আর আমি অনেক কয় পিসই নিয়েছি। তো আমার মশলা কষানো হয়ে গেছে, উপরে তেল চলে আসছে। তো এখন এই পর্যায়ে আমি দিয়ে দিচ্ছি সব কেটে রাখা মাছগুলো। তো এই যে দিয়ে এখন আমি সব মশলার সাথে মাছগুলো ভেজে নেবো একটু। তো এখানে পানি দিয়ে দিয়েছি, আমার মাছ হওয়ার পর্যায়ে চলে আসছে। আমার একটু সমস্যা কথা। তো এটা আমার মাছ রান্নার ফাইনাল লুক। এটা আমার মাছ রান্নাটাও হয়ে গেছে। তা এখন আমি সব খাবারগুলো ডাইনিং এ দিয়ে দিব, যেহেতু বেলা হয়ে গেছে, আব্বা আম্মু খেয়ে মেয়েকে নিয়ে রওনা দিবে। তো এটা সব খাবার ডাইনিং এ দিয়ে দিচ্ছি। তো ভালো লাগলে।